আচ্ছা, তাহলে দেখি ইনশাল্লাহ আজকে কয় নম্বর ক্লাস। আপনার ক্লাসগুলো একটু স্লোলি যাবে, বুঝতে পারছেন, কিন্তু যতটুকুই দিব এতটুকু ফিডব্যাক আমাকে দিতে হবে। আজকে জাস্ট একটা প্রজেক্ট আর একটা দেখাবো, যে টাইপ টুলেরই এই প্রজেক্টটা দেখায় জাস্ট একটাই দেখাবো। ওই প্রজেক্টের উপরে আপনাকে হান্ড্রেড পার্সেন্ট কাজ জমা দিতে হবে, ঠিক আছে? আচ্ছা, তাহলে দেখি আমরা একটা কাজ দেখি, যে সাপোজ ধরেন আমরা আইডিয়া হিসেবে আমরা আইডিয়া হিসেবে যেহেতু লোগো ডিজাইনের একটু করে কনসেপ্ট করব, ঠিক আছে? আইডিয়া হিসেবে আমরা একটু গুগলে লিখব, যে ক্রোম ব্রাউজার ওপেন করব, ওপেন করে এটা তো সমস্যা নেই ওপেন করা। আচ্ছা, লোগো ডিজাইন লিখে নাইনটি নাইন কি দিলাম, ninety nine দেওয়ার পর এন্টার দিলাম।
Logo design ninety nine,
এন্টার দেওয়ার পর এখান থেকে ইমেজ, আচ্ছা ইমেজে আসার পর দেখাচ্ছে যে আমরা অনেক কিছু লোগোর কনসেপ্ট এখানে দেখতে পাচ্ছি, তাই না? আমরা জাস্ট একটা লোগোর নাম নেওয়ার জন্য আমরা মূলত এখানে ঢুকলাম এবং আইডিয়াগুলো নেওয়ার জন্য, কারণ না দেখে কোনো কিছু করাটা বড় কঠিন হয়ে যায়। আচ্ছা, তাহলে সাপোজ ধরলাম, আচ্ছা নাইনটি নাইন আসছে, আমরা এখান থেকে টাইপোগ্রাফি লোগো লিখবো, typo G R A P H Y, কি লিখে দিলাম?
typography,
Typography logo ninety nine design ninety nine. আচ্ছা, তাহলে আমরা একটু টাইপ ফেস কিছু লোগো আমরা দেখতে পাচ্ছি যেগুলোকে বলা হয় টাইপোগ্রাফি, ঠিক আছে? এখান থেকে আমি একটা লোগোর নাম সহ, যত স্ট্যান্ডার্ড যখন একটা কিছু আমরা প্রেজেন্টেশন করি বা তৈরি করি, তখন যদি নাম না থাকে জিনিসটা কিন্তু এক্স্যাক্টলি নাম না থাকলে জিনিসটা পরিপূর্ণতা আসে না কিন্তু, ঠিক আছে? তাহলে আপনি সার্চ দিতেও পারেন নাও দিতে পারেন, কোনো সমস্যা নেই। আমরা এখান থেকে জাস্ট নাইনটি নাইন এই লোগোর নামটা আমরা নিয়ে আসলাম। আমি কি করলাম, এখান থেকে ডান বাটন ক্লিক করে কপি ইমেজ, এই ইমেজের উপরে ডান বাটন ক্লিক করে কি করলাম, copy image.
copy image,
দেন এই ইলাস্ট্রেটর ফাইলে এসে কন্ট্রোল চেপে ধরে ভি পেস্ট হয়ে গেল। তাহলে এখান থেকে একটা জিনিস যে লোগোর নাম দিয়ে আছে কি জন
Sherman,
Sherman photography, কি ফটোগ্রাফি, তার মানে একটা তার নাম দিয়ে রেখেছে এবং তার কোম্পানিটা কিসের বা তার দোকানটা কিসের, ফটোগ্রাফি।
photography,
এবং এখানে ইএসটি মানে এস্টাবলিশড, কত সালে প্রতিষ্ঠানটা প্রতিষ্ঠিত হয়েছে, দুই হাজার এগারো সালে। তাহলে আমরা চাচ্ছি যে এইরকম একটা ডিজাইন করার জন্য, বুঝতে পারছেন, একবারে সিম্পল একটা ডিজাইন। তাহলে এই ডিজাইনটা করার জন্য আমাদেরকে প্রথমে কি করতে হবে, এখানে এই লেখাটা লিখতে হবে। তাহলে লেখার জন্য কোথায় যেতে হবে আমাদেরকে, টাইপ টুল।
typo,
তাহলে টাইপ টুল থেকে ক্লিক করে এখানে সিলেক্ট করলাম, ক্লিক দিলাম, তাহলে লিখলাম J O N John Sharman, S H A R Shar M A N, photography, P H O T O G R A P H I, photography, ঠিক আছে। দেন আমি সিলেকশন টুল দিয়ে শিফট অল্টার চেপে ধরে বড় করতে পারি, অথবা এটাকে সিলেক্ট করলে কন্ট্রোল টি দিলে কি আসে, ক্যারেক্টার প্যানেল, তাই না?
জি।
এটাকে সিলেক্ট করে এই যে আমাদের যে অপশনটা আছে এখানে ক্লিক করলে আমরা এটাকে বড় করতে পারি, মানে ক্লিক দিয়ে আমরা রোলার গুলো বড় হয়ে যাবে, ঠিক আছে। আচ্ছা, দেন আমরা এই লেখাটাকে একটা কপি করে সাইডে রেখে দিব। অল্টার চেপে ধরে কপি করলাম, অল্টার চেপে ধরলে ধরে যদি আপনি বাম বাটন ধরে টেনে নিয়ে আসেন তাহলে দেখেন কপি হয়ে গেল। আচ্ছা, তাহলে আমাদেরকে প্রথমে কি করতে হবে, একটা ফন্ট নির্বাচন করতে হবে। তাহলে আমরা কি ফন্ট বলেছিলাম, এই ক্যারেক্টার প্যানেল থেকে এখানে সিলেক্ট করে দিলাম N E X A Nexa, ঠিক আছে।
জি।
আপনারটা মানে হ্যাভয়ে দেওয়া আছে, ঠিক আছে। আর নেক্সা বোল্ড, এই নেক্সা বোল্ড লিখে সার্চ দিয়ে এই ফন্টটাও ডাউনলোড করবেন, ঠিক আছে। এই হ্যাভয়েটা অনেক মোটা, ঠিক আছে। তাহলে নেক্সা বোল্ডের আমি লিঙ্কও দিয়ে দিচ্ছি আপনাকে, N E X A Nexa B U L D bold F one font free download. আচ্ছা, তাহলে এই যে নেক্সা বোল্ড ফন্ট, এই যে নেক্সা বোল্ড আর নেক্সা লাইট দুটাই আছে এখানে, ঠিক আছে। এখান থেকে কি করবেন, just download font for me, এখানে ক্লিক দিবেন, তাহলে ডাউনলোড হয়ে যাবে, ঠিক আছে। তাহলে কোন লিঙ্ক থেকে গেলাম, আবার বলতেছি যে লিখবো Nexa bold font free download. এখান থেকে এই যে ফন্ট ডট ডাউনলোড যে অপশনটা আছে, এটা দা ফন্টে অনেক ক্ষেত্রে নেক্সা হ্যাভো এটাই বেশি আসে, ঠিক আছে। তো উপরের এখান থেকে আমরা ডাউনলোড করব, ঠিক আছে। তাহলে এখন একটু খেয়াল করি, তাহলে এখানে কি ফন্ট দিব, নেক্সা বোল্ড, ঠিক আছে। তাহলে আমরা এখানে কি আছে, জন উপরে শারমানটা নিচে আছে, তাই না?
এক নাম্বার।
তাহলে আমরা জনটাকে আলাদা করি, কন্ট্রোল ভি, শারমানটাকে সিলেক্ট করলাম এখান থেকে। এখানে আপনার হয়তো ভুল হতে পারে যে আমি ডাবল ক্লিক দিয়ে কিভাবে সিলেক্ট করতেছি, ঠিক আছে না? এই সিলেকশন টুল দিয়ে ধরে আপনি এই যে যে অংশ আছে এখানে ডাবল ক্লিক দিবেন, তাহলে দেখেন যে লাফাচ্ছে।
হুম।
এই লাফানোর এই অংশটুকু টেনে নিয়ে আসবেন, বাম বাটন ধরে টেনে চিপে, মানে চাপ দিবেন এভাবে, তাহলে সিলেক্ট হয়ে গেল। দেওয়ার পর কন্ট্রোল এক্স, কন্ট্রোল চেপে ধরে এক্স, তাহলে কাট হয়ে গেল।
এক্স।
সিলেকশন টুল দিয়ে এখানে ক্লিক দিবেন, কন্ট্রোল ভি, পেস্ট হয়ে গেল। তাহলে ঠিক আছে না? এখন আমরা সব কয়টা ফন্টকে টাইপ কেস আপার কেস বড় হাতের করলাম, ঠিক আছে। আচ্ছা, এখন এই যেটা খুব একটা ভালো মনে হচ্ছে না, এখানে যেটা খুব একটা ভালো মনে হচ্ছে না।
মনে হচ্ছে।
তাহলে আমরা কি করতে পারি যে আমাদের এই ক্যারেক্টার প্যানেল থেকে যে ভালো আছে এইরকম কোন একটা ফন্ট আমরা দেখতে পারি, ঠিক আছে? আচ্ছা, আপাতত যেহেতু আপনার কাছে ফন্ট নাই আপনি এটা দিয়েই করেন। আচ্ছা, আমরা মনে করেন যে এই ফন্ট দিয়েই করব। এখন এই ফন্টটাকে সুন্দর করে আমাকে কি করতে হবে, প্রেজেন্টেশন করতে হবে, তাই না? ওকে, তাহলে আমি এই পুরো ফন্টটাকে সিলেক্ট করে সাইডে রেখে দিব একটা। এবং একটা জিনিস দেখেন যে এই দুইটা কিন্তু সেম ফন্ট, তাই না?
হ্যাঁ,
এবং নিচেরটা একটু কি চিকন।
ঠিক
তাহলে আমরা কি করতে পারি, এই দুটাকে সেম ফন্টে রাখতে পারি এবং এটাকে কি করতে পারি, শিফট অল্টার ধরে একটু ছোট করব। কি করব?
ছোট।
ছোট করব শিফট অল্টার ধরে। এখন এই ক্যারেক্টার প্যানেল থেকে এই যে আমাদের ভি এ যে অপশনটা আছে, set the tracking for the selected characters, এই যে দেখেন এখানে ভি এ লেখা আছে না, এখানে অবশ্যই এটা সিলেক্ট থাকা অবস্থায় আমরা এটাকে স্পেসিং বাড়ায় দিলাম, ঠিক আছে না?
হ্যাঁ,
দেখেন ফন্ট থেকে স্পেসিং বাড়ছে না। ওকে, আমরা এই সব কয়টাকে সিলেক্ট করলাম সিলেকশন টুল দিয়ে, ডান বাটন ক্লিক করে ক্রিয়েট আউটলাইন, মনে আছে এগুলো? ক্রিয়েট আউটলাইন করলে ফন্টটা কিন্তু আর ফিরে আসবে না। আচ্ছা, তাহলে এখন এই ফন্টটা কিন্তু একটার সঙ্গে আর একটা অ্যালাইনমেন্ট নাই। অ্যালাইনটা আছে কি, মানে অ্যালাইন বলতে সমানভাবে এদিকে যতটুকু অংশ এই পাশে কি ততটুকু অংশ আছে? নাই। আছে কি? কম বেশি আছে কিন্তু।
থাকতে পারে, আমি বুঝা পারছি।
আচ্ছা, এখন মনে করেন এই সব কয়েক একটা অপশন আপনাকে নিয়ে আসতে হবে সমান মেজারমেন্ট করার জন্য। কি করার জন্য?
সমান।
সমান মেজারমেন্ট করার জন্য আমরা উইন্ডোতে যাব। কোথায়? উইন্ডো। উইন্ডোতে আসার পর দেখেন উপরে একটা বার আছে, নিচে একটা বার আছে, টিপ টিপ দিলে উপর নিচে চলে আসছে। তাহলে আমাকে উপরে এবং নিচে দেখতে হবে অ্যালাইন কোথায় লেখা আছে, কি নাম?
অ্যালাইন।
অ্যালাইন। তাহলে এখান থেকে আমরা এই যে আমাদের অ্যালাইন, যার শর্টকাট হচ্ছে শিফট এফ সেভেন, তাহলে এখান থেকেও ক্লিক দিলে আমরা অ্যালাইনটা নিয়ে আসতে পারি। এই যে এটা হচ্ছে অ্যালাইন, লেখা আছে না অ্যালাইন। এই অ্যালাইনটা অনেক টাইমে দেখা যাচ্ছে আপনার এখানে শো করতে পারে, নিচে শো করতে পারে, আপনি যে কোনো জায়গায় শো করুক, অ্যালাইন লেখা থাকলে এনাফ। তাহলে আমরা এই তিনটাকে সিলেক্ট করব। কি করব?
তিনটাকে সিলেক্ট,
এই তিনটাকে সিলেক্ট করে আমাদের এটা হচ্ছে হরিজন্টাল অ্যালাইন সেন্টার, একবার সেন্টার বরাবর হয়ে যাবে। কি হবে?
সেন্টার বরাবর।
সেন্টার বরাবর। ক্লিক দিলাম, দেখেন একবার সেন্টার বরাবর কিন্তু তিনটাই আসছে। কিন্তু এখন বিষয়টা হচ্ছে যে এখান থেকে এতটুকু মেজারমেন্ট আর এই মেজারমেন্ট কিন্তু কম বেশি আছে, কিন্তু দেখেন এখান থেকে আর এতটুকু একটু কঠিন হয়ে যাচ্ছে হয়তোবা, তাহলে আমি একটু সহজ করে দেই। আমরা হয়তোবা একটু এটাকে চেপে নিলাম, ওকে, বাস এখানে এত কিছু করার দরকার নেই আপাতত এখন। তো ঠিক আছে, আমাদের বসানো কিন্তু কমপ্লিট। এখানে আছে কি শুধু একটা রেক্টেঙ্গুলার, তাই না? তাহলে আমরা একটা কি করব, সুন্দর করে একটা রেক্টেঙ্গুলার তৈরি করে নিব। মনে আছে এই যে রেক্টেঙ্গুলার, এই স্ট্রোক এবং ফিল মনে আছে?
হুম।
তাহলে এখন আমাদের কি অবস্থায় আছে, এটা ফিল আছে।
ফিল।
তো জাস্ট আমরা এই যে সোয়াপ আছে না, সোয়াপে ক্লিক করলে স্ট্রোক হয়ে গেল, ঠিক আছে। এখন আমরা স্ট্রোকটাকে একটু বাড়তি করে দিলাম, মোটামুটি এইরকম করে দিলাম, ঠিক আছে। এখন আর একটু চিকন করি, আচ্ছা টু দিলাম। এখন বিষয়টা হচ্ছে এটা কিন্তু এটার অ্যালাইন হয়নি, এদিকে একটু বেশি আছে, এদিকে একটু কম আছে, এরকমই তো আছে না। তাহলে এটাকে সিলেক্ট করলাম, শিফট চেপে ধরে এই যে লেখাটা আছে পুরো নামের এটাকে সিলেক্ট করলাম, তাহলে দুইটা সিলেক্ট হয়ে গেছে। এখন কার বরাবর নিব, একটু কঠিন হয়ে যাচ্ছে নাকি? আচ্ছা, তাহলে অ্যালাইনের বিষয়টা হয়তো নেক্সট আবার সুন্দর করে বুঝে দিব উনি। তাহলে এখানে আপনার মতো করে চোখের মেজারমেন্ট ঠিক রেখে আপনি করবেন। তাহলে এটাকে আমরা একটু এই যে অ্যারো আছে না, এই অ্যারো গুলোকে একটু সরাবো, এটাকে একটু নিচের দিকে সরাই, এটা নিচে চলে আসলো।
হ্যাঁ।
এটাকে সিলেক্ট করে আপনার মতো করে একটু টেনে নেবেন যাতে যেন এই লেখার বরাবর যেন আসে, ঠিক আছে। আচ্ছা, তাহলে মোটামুটি আমাদের কিন্তু কনসেপ্ট কমপ্লিট, খালি এখানে ফাঁকা এখানে ফাঁকা, এই দুটো অংশ আমাকে কেটে ফেলতে হবে, এই তো। আচ্ছা, তাহলে আমরা কি করব, এটা আমাদের কি অবস্থায় আছে, স্ট্রোক, ঠিক আছে।
ইস।
এখন স্ট্রোক থাকা অবস্থায় আমরা এটাকে কেটে ফেলবো, কি করব, কাটবো।
কেটে।
তাহলে কাটার জন্য আমাদের একটা টুলস আছে, সেটাকে বলা হয় যে টুলসটা কোথায়, সিজার টুল। এই যে আমাদের যে টুলসটা আছে না, দেখতে পাইছেন, এটা হচ্ছে সব সময় দেখা যাচ্ছে ইরেজারই সিলেক্ট থাকবে।
হ্যাঁ।
এই ইরেজারের নিচে দেখবো যে সিজার টুল আছে, কি টুল, সিজার মানে কি কাঁচি।
সিজার।
এই কাঁচিটাকে সিলেক্ট করলাম, করার পর আমি এই পুরো যে রেক্টেঙ্গুলারটা আছে এটা সিলেক্ট থাকা অবস্থায় আমি এটার উপরে কতটুকু কাটবো, মনে করেন এই যে পাত লেখা আসছে না, দেখেন ছোট্ট একটা পাত লেখা আসছে, এই পাতের উপরে ক্লিক দিলাম, তাহলে এই অংশটাকে কেটে গেছে। আবারও কতটুকু নিলাম, এই পাতের উপরে ক্লিক দিলাম, দেওয়ার পর দেখেন সিলেকশন টুল দিয়ে ক্লিক করেন, দেখেন ব্যাক স্পেস দেন, এতটুকু কেটে গেছে। কি টুলস দিয়ে কাটলাম বলেন তো?
সিজার।
সিজার। কার আন্ডারে আছে আমাদের? ইরেজার টুলের আন্ডারে সিজার আছে। শর্টকাট হচ্ছে সি। আপনি যদি সরাসরি সিতে প্রেস করেন তাহলে দেখেন এখন কোনটা সিলেক্ট আছে? Selection টুল।
Select.
দেখেন সিতে প্রেস করবো, দেখেন এই যে সিলেক্ট হয়ে গেছে। সিলেক্টটা বুঝতেছি কিভাবে বলেন তো? এখন এরকম সবগুলো সাদা অবস্থায় আছে, আর এটা কি অবস্থায় আছে? কালো হয়ে গেছে না?
জি।
আচ্ছা, তাহলে নিচের অংশটাকেও আমাকে কাটতে হবে। তাহলে আমরা এই পাতের উপরে ক্লিক দিলাম এবং এই পাতের উপরে ক্লিক দিলাম, দেওয়ার পর সিলেকশন দিয়ে দেখেন কেটে নিয়ে আসেন, কমপ্লিট। তাহলে দেখেন তো এটার মতন কাটছে। হুম, আচ্ছা, এখন আমরা যেটা করব সেটা হচ্ছে এভাবে কাটলে কিন্তু চোখের উনিশ বিশ হয়, যেহেতু অ্যালাইনের কাজটা এখনো প্রপারলি বোঝা হয়নি এই জন্য এটাতে কঠিন মনে হবে, এই জন্য অ্যালাইনটা বাদ দিলাম, অ্যালাইনটা বাদ দিয়ে দিলাম।
জি।
আপনার মতো করে অ্যারো চিহ্ন দিয়ে দুই দিকে সমান করে নিবেন, চোখের তো একটা মাপ বোঝা যাবে তো নাকি?
জি।
আচ্ছা, এখন বিষয়টা হচ্ছে যে এটা যেহেতু আমাদের স্ট্রোকে আছে, এটা কিসে আছে আমাদের স্ট্রোকে, তাহলে এখন যদি এই স্ট্রোকে থাকা অবস্থায় আমরা অবজেক্ট থেকে এক্সপান্ড করব, কি করব?
Stroke. Expand.
যখন আমি এক্সপান্ড করব, এক্সপান্ড ওকে, দেখেন সরাসরি ফিলে চলে গেছে, কিন্তু সে কিন্তু স্ট্রোকেই আছে, কিন্তু চলে গেছে কোথায়?
Fill.
ফিলে। তাহলে এটাও আমরা কি করলাম, অবজেক্ট থেকে এক্সপান্ড ওকে। এখন এই সব কয়টা কিভাবে সিলেক্ট করব, কি করব?
Select.
Select করব। করার পর আমরা এখান থেকে যদি কালার দেই, যেই কালার দেব সেই কালারই হবে কিন্তু, ঠিক আছে? আমরা মনে করেন যে এই কালার দিলাম। দেওয়ার পর এখন আমরা কি করব, সবগুলো সিলেক্ট করে কন্ট্রোল জি, কন্ট্রোল জিতে কি হয়? গ্রুপ, বা ডান বাটন ক্লিক করে গ্রুপ লেখা আসছে, তাই না? বাস, এখন আপনি এই কটাকে যেখানে নিয়ে যান একসঙ্গে যাবে। তাহলে আমরা যেটা করব সেটা হচ্ছে এটাকে সুন্দর করে শিফট অল্টার ধরে বড় করে পেজের বরাবর নিলাম। কি করলাম?
Page বরাবর।
পেজ বরাবর। এখন ফাইলটাকে সেভ করতে হবে। আপনার মনে হয় এখন একবারও ফাইল সেভ করেননি, এই ফাইল সেভটা ভালোভাবে বুঝবে, ঠিক আছে?
জি।
তাহলে এই যে আমরা লিখলাম, লেখা শেষ আমাদের কমপ্লিট ডিজাইন। এখন আমরা কি করব, ফাইলে আসব। ফাইলে আসার পর সেভ আর সেভ অ্যাস। প্রথমে যখন করব তখন সেভ অ্যাসে আসবো। কোথায় আসবো?
Save as.
Save as আসলাম। আসার পর এরকম অপশন আপনাকে শো করবে। আমরা দিস পিসিতে যাব। কোথায় যাব?
This P C.
This P C. This P C সিতে আমরা কোনো কিছু সেভ করব না। সেভ করব কোথায়? ডি, মানে সি বাদে যতগুলো ড্রাইভ আছে যে কোনো একটাতে আমরা করলেই হবে। ডিতে ডাবল ক্লিক করলাম। করার পর এখানে আপনার নামে একটা নিউ ফোল্ডার করতে হবে। সাপোজ ধরেন ফোল্ডার করতে হলে ডান বাটন ক্লিক দিলেন, দেওয়ার পর নিউ, নেওয়ার পর ফোল্ডার, এভাবেই তৈরি করবেন কিন্তু বাসায়। এখন এই যে এই ফোল্ডারের নাম দিবেন যে ডিজাইন জিরো ওয়ান বা আপনার নাম দেন, মানে মেন ফোল্ডারের নামটা কি থাকবে?
ডিজাইন আমার নাম
আপনার নাম, হ্যাঁ আনারুল, এনারুল নাকি Aranarul, A N A N A R U L, Anarul.
Anarul A are you
আচ্ছা, নাম দিলাম আমরা ফোল্ডারের নাম আনারুল, মানে কি এই কম্পিউটারে আমার একটা জায়গা আমি তৈরি করে ফেললাম। এই ফোল্ডারে আমার নামে আমার প্রয়োজনীয় ডকুমেন্ট আমি এখানে রাখতে পারবো। তাহলে এখানে কিন্তু আনারুল নামে একটা ফোল্ডার তৈরি করে ফেললাম। এখন এই ফোল্ডারের বাইরে রাখবো না ফোল্ডারের ভিতরে রাখবো? এখন মনে করেন একটা কোড ফাইল, আপনার ডকুমেন্ট গুলোকে কোড ফাইলের ভিতরে রাখবেন না উপরে রাখবেন?
ভিতরে রাখ।
অবশ্যই ভিতরে রাখবেন। তাহলে এটাকে কি করতে হবে? Double click. এখন এই ফোল্ডারের মধ্যে এখন বলতিছে যে নাম, আপনি এই নামটা দিলেন হয়তো বা সিরিয়াল অনুযায়ী এক দুই তিন চার পাঁচ জিরো ওয়ান দিয়ে দিলাম। দেওয়ার পর সেভ, কি টাইপের সেভ হচ্ছে? Save as type Adobe Illustrator, মানে কি মেইন ফাইল সেভ হচ্ছে।
হুম
সেভ করে দিলাম। দেওয়ার পর এরকম অপশন আসবে, আমরা এখান থেকে ওকে করে দেব। তাহলে দেখেন জিরো ওয়ান উপরে লেখা আসছে।
হ্যাঁ।
তাহলে এটা কি করলাম? মেইন ফাইল সেভ করলাম। এখন আমরা কি সেভ করব? জেপিজি। জেপিজি মানে কি আমরা যে ফোনে যে ইমেজ ছবিগুলো তুলে নিলাম জেপিজি মধ্যে সেভ হয়। তাহলে জেপিজিটা হয় কি আপনি ওই মোবাইলে দেখতে পাবেন, ওই আমাদের গ্রুপে পোস্ট করতে পারবেন। তাহলে আমরা কি করব? জেপিজি সেভ করার জন্য আবারও ফাইলে ক্লিক করব। করার পর আমরা এখান থেকে এক্সপোর্টে আসবো। কোথায়?
এক্স
এক্সপোর্ট। এই এক্সপোর্ট থেকে যখন ক্লিক করবেন, এক্সপোর্ট থেকে দেখেন একটু এবার সোজা নিয়ে আসবেন মাউস, এক্সপোর্ট অ্যাস, না এক্সপোর্ট অ্যাসে আসবো। কোথায় আসবো?
Export as.
Export as. এই এক্সপোর্ট অ্যাসে আসলে আপনি সরাসরি দেখেন অ্যানারুল যে ফোল্ডার আছে সেটা শো করতেছে। এখন আপনার এখানে কাজ হচ্ছে এই এই দুটাতে কোনো পরিবর্তন করার দরকার নেই, ঠিক আছে? শুধু এখানে দেখবেন যে কি মোডে সেভ হচ্ছে, সেভ অ্যাজ টাইপ। এখানে যদি আপনার জেপিজিটাকে থাকে তাহলে আপনাকে আর কিচ্ছু করতে হবে না। তাহলে এখানে শুধু ইউজ আর্টবোর্ড, মানে যে সাদা অংশটা আছে না, আপনি যদি ইউজ আর্টবোর্ডে ক্লিক করেন তাহলে সাদা অংশের মধ্যে যা আছে অতটুকুই সেভ হবে।
হুম
আর ইউজ আর্টবোর্ড যদি না দেন তাহলে ওই সাদা অংশের বাইরেও যদি অপ্রয়োজনীয় যেগুলো আমি কপি করে রেখে দিলাম ওগুলাও সেভ হয়ে যাবে। ওগুলো তো আমার দরকার নেই। তাহলে অবশ্যই আমাকে কি করতে হবে, এখানে চেক মার্ক দিতে হবে। এই যে দেখেন এখানে চেক মার্ক দেখতে পাচ্ছেন, এখানে ইউজ আর্টবোর্ড, এখানে একটা ক্লিক দিয়ে দিলাম।
হুম
দেওয়ার পর এক্সপোর্টে ক্লিক করলাম। এক্সপোর্টে ক্লিক করার পর এখানে কিচ্ছু করার দরকার নাই, জাস্ট ওকে। ওকে হয়ে গেলে আমরা এটাকে মাইনাসে ক্লিক দিলাম, মিনিমাইজ। এখন আমরা সরাসরি দিস পিসিতে যাই।
এনারুল নামে যে সব, এই যে আনারুল যেটা করলাম, ডাবল ক্লিক দিলাম, এআইটা হচ্ছে মেইন ফাইল আর এটা হচ্ছে জেপিজি। ডাবল ক্লিক করেন, এই যে জেপিজি। এখন এই এটা হচ্ছে যে ক্লায়েন্টকে দেখাতে হয়। তাহলে এই ইমেজটা করলেন, তাহলে এই ইমেজটা আপনাকে অবশ্যই Facebook এ পোস্ট করতে হবে।
হুম।
পোস্টের নিয়ম তো জানা আছে। তাহলে Facebook এ আমাদের কোন গ্রুপ বলেন তো, এই গ্রুপে কি আপনি অ্যাড আছেন? Facebook, Facebook
আমি তো মেসেঞ্জারে আর মেসেঞ্জারে।
না, এমনি Facebook এ ঢোকেন না সরাসরি?
হুম।
আচ্ছা, Facebook এ ঢুকে দেখবেন যে এখানে এই যে আলোর পথে IT centre, এই গ্রুপে অ্যাড আছেন?
আচ্ছা।
এটাতে দেখেন আমি এখন লিঙ্ক দিয়ে দিচ্ছি, দেখেন দেখেন লিঙ্ক দিয়ে দিলাম, এই লিঙ্কে আপনি এখনই জয়েন করে ফেলেন। হুম, দেখেন এ- এদিকে দেখেন, জয়েন করেন, করার পরে যে এখানে রাইট সামথিং যেভাবে পোস্ট করতে হয়, ইমেজটা যেমনই হোক আপনি পোস্ট করবেন। যেমন দেখেন এই যে অনেকে আপ- ওদের প্রজেক্ট অনুযায়ী সবকিছু পোস্ট করছে, তাই না?
হুম।
তারা প্রজেক্ট অনুযায়ী করছে, কে কি রকম ডিজাইন করছে আমি কিন্তু দেখতে পাই এখান থেকে, ঠিক আছে? তাহলে আমার জন্য সহজ হবে যে আপনি কি ধরনের কাজ করতেছেন, ঠিক আছে? এই যেমন আপুটা কাজ করতেছে, কত সুন্দর সুন্দর কাজ জমা দিয়েছে। তো আপনি যদি না দেন তাহলে তো আমি বুঝতে পারবো না, পারবো কি? কাজ অবশ্যই জমা দিবেন, কাজ না জমা দিলে আমি কিছুই বুঝতে পারবো না যে আপনি কি করিচ্ছেন না করিচ্ছেন, ঠিক আছে?
কি করেছে না
তাহলে এতটুকু কাজই আপনি আপাতত এখন করেন। আপনার কাজটা প্রতিদিন একটা করে ছোট ছোট করে প্রজেক্ট দিয়ে আগাতে হবে, তাছাড়া কঠিন হয়ে যাবে। আর অবশ্যই খাতায় লিখবেন।
হয়ে গেছে তো না?
হুম, জয়েন্ট হয়ে গেছে, হ্যাঁ।